সময় অন্তহীন, প্রতি মুহূর্তে ঘটছে নানা ঘটনা, রাত হোক বা দিন, খবরের ঝাঁপি নিয়ে বঙ্গবার্তা সারাদিন। এখন চোখ রাখবো বিশেষ কিছু খবরে।
কোলকাতা আন্তর্জাতিক বইমেলায় এবার অংশ নেয়নি বাংলাদেশ। কিন্তু বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের সঙ্গে সম্পর্কের অচ্ছেদ্য বন্ধন যে বাংলা ভাষায়, তাই বাংলাদেশ যোগ না দেওয়ায় কেউ হতাশ, কেউ আবার ক্ষুব্ধ। দেখুন বঙ্গবার্তার মেলার সুলুক সন্ধান বিশেষ রিপোর্ট।
হ্যাঁ, সেটা তো ভীষণভাবেই বলে মনে হয়। অ্যাকচুয়ালি যেটা সম্প্রীতির ব্যাপারটা তা নয়, বাংলা তো একটা ভাষা, যেটা দু দেশের ভাষা, তার অরিজিনটা একটাই ছিল, সেখান থেকে ভেঙে আজ দুটো জায়গায় গেছে। বাংলা চর্চা, সাহিত্য চর্চার কিন্তু কোনো আলাদা বিভেদ, আলাদা ভাগ হয় না।
বাংলাদেশের স্টল নেই, আমি এতে খুব আনন্দিত।
কোনো বাংলা সাহিত্যের কোনো ক্ষতি, বাংলা ভাষার?
না, একদমই নয়। বাংলা সাহিত্যের ক্ষতি কেন হতে যাবে? স্বাধীনতার আগে থেকে তো দেশটা তো দুটো ভাগে ভাগ ছিল না, এটা পরে হয়েছে। আর এখন ওরা আমাদের ঘৃণা করে, সুতরাং তারা না আসছে ভালো হয়েছে।
বাংলাদেশের স্টল থাকা তো সম্ভব ছিল না, ওদেরকে কি করে রিকোয়েস্ট করবে? রিকোয়েস্ট করার উপায় ছিল না। আর এখন যে ঢাকা বইমেলা হচ্ছে, তাতেও ইন্ডিয়ান বইয়ের স্টল নেই।
শিল্পী বা শিল্পীদের তো কোনো সীমানা হয় বলে আমার মনে হয় না। শিল্পীদের ব্যক্তিগতভাবে কোনো সীমানা হয় না এবং এই ক্ষতিটা দুই দেশ বাদ দিয়েও ক্ষতিটা আসলে মানুষের, সাধারণ মানুষের ক্ষতি। এবং এই ক্ষেত্রে দেশ, সীমানা, প্রাচীর এইসবের ঊর্ধ্বে উঠে মানুষের ক্ষতি হয়েছে এবং বাংলা সাহিত্যের একটা ক্ষতি তো অবশ্যই হয়েছে।
যদিও দেশ হিসেবে কোনো রকম কোনো মানসিক মানে বিভেদ রাখা উচিত নয়, তারপরেও বলি, তার কারণ হচ্ছে নিজের দেশের তো একটা স্বার্থ বলে কিছু থাকে আমাদের। তো হ্যাঁ, অবশ্যই একটা স্টল থাকা উচিত ছিল নিশ্চয়ই, কিন্তু নেই বলে খারাপ লাগাটাও আছে, কিন্তু থাকতেই হবে এরকম বাধ্যবাধকতাও ফিল করছি না এই মুহূর্তে দাঁড়িয়ে। কারণ তারা আমাদের দেশের সংস্কৃতি বা আমাদের দেশের বিশিষ্ট মানুষ রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে যে অপমানটা করেছে, ইভেন আমাদের জাতীয় পতাকার ওপর দিয়ে তারা হেঁটে যাওয়ার যে দুঃসাহসিকতাটা তারা দেখিয়েছেন এবং আমাদের সম্পর্কে তারা যে নিন্দা, তাদের ক্ষোভ তারা যে সমানে প্রকাশ করে চলেছেন, আমি চাই না তাদের বিরুদ্ধে গিয়ে কোনো রকম কথা বলতে, কিন্তু একজন স্বাধীন দেশের নাগরিক হিসেবে কিছুটা তো দায়বদ্ধতা থেকেই যায়।
Bureau report, Bangobatra.